আসসালামু আলাইকুম। আলপিন থেকে অ্যারোপ্লেন আপনি যাই বিক্রি করতে চান না কেন, কাস্টমারের সাথে আপনাকে রিলেশনশিপ তৈরি করতেই হবে। রিলেশনশিপ ছাড়া এ যুগে কাস্টমারের কাছে কোনো প্রোডাক্ট কিংবা সার্ভিস আপনি কিছুই বিক্রি করতে পারবেন না। অনেকেরই ধারণা যে ফেসবুক মার্কেটিং করলে কিংবা ইউটিউব মার্কেটিং করলে শত শত প্রোডাক্ট বিক্রি করা যায়, হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করা যায়, কিন্তু সেটা মাত্র একবার কিংবা আপনি দুবার বিক্রি করতে পারবেন। কিন্তু আপনি যদি রিলেশনশিপ মার্কেটিং করেন তবে কাস্টমারের কাছে আপনি বারবার বিক্রি করতে পারবেন, এমনকি কাস্টমারের কাছে আপনি আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিস সারা জীবন ধরে আপনি বিক্রি করতে পারবেন। সেজন্যই যারা সেলসে কাজ করেন, মার্কেটিংয়ে কাজ করেন অথবা বিভিন্ন সার্ভিস ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেন, প্রত্যেকে ব্র্যান্ড ম্যানেজমেন্টে কাজ করেন, প্রত্যেককেই কিন্তু রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু ভালো ধারণা থাকা দরকার। আমাদের দেশের কোনো ইউনিভার্সিটি কিংবা কলেজে রিলেশনশিপ মার্কেটিং নিয়ে স্পেসিফিক এই সাবজেক্ট নিয়ে কোনো বিষয় পড়ানো হয় না। বেশিরভাগ মানুষই আছেন যারা রিলেশনশিপ মার্কেটিং নিয়ে, সেলস মার্কেটিং নিয়ে কাজ করেন, তাদেরকে আসলে বিভিন্নভাবে আপনার রিলেশনশিপ মার্কেটিংটা শিখতে হয়। দুই হাজার পঁচিশ সালের বইমেলা আমি যে বইটি প্রকাশ করেছি, এই বইটির নাম হচ্ছে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং। এই বইটিতে আমরা রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের আধুনিক সকল ধরনের কনসেপ্ট এবং সকল ধরনের থিওরি এক্সাম্পল আমরা উল্লেখ করার চেষ্টা করেছি। এবং এই বইটি প্রকাশিত হয়েছে হয়েছে ঐতিহ্য প্রকাশনী থেকে এবং এই বইটি পাওয়া যাবে বিক্রয় হাট বিডি ডট কম এই ওয়েবসাইট থেকে। আমি আবারও বলছি, এই বইটি পাওয়া যাবে বিক্রয় হাট বিডি ডট কম এই ওয়েবসাইট থেকে। আপনি যদি বিক্রয় হাট বিডি ডট কম এই ওয়েবসাইট থেকে রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বইটি কেনেন, তাহলে আপনি সারা বছরই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এই বইটি পেয়ে যাবেন। এছাড়াও রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বিষয়ের একটি পরিপূর্ণ ট্রেনিং আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনি যদি বিক্রয় হাট ডট কম থেকে এই বইটি পারচেস করে যাবেন। এবং আপনার সাথে আমার ওয়ান টু ওয়ান কিংবা গ্রুপ অফ পিপলকে নিয়ে আমি অনলাইনে আর ফিজিক্যালি রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিংয়ের পরিপূর্ণ থিওরি, কনসেপ্ট, এক্সাম্পল নিয়ে আমি ট্রেনিং করাবো। এবং এটা ডিজিটালি হতে পারে, অনলাইনে হতে পারে অথবা ফিজিক্যাল ট্রেনিং হতে পারে। আশা করি অবশ্যই আপনি আপনার সেলস এবং মার্কেটিং পিপলদেরকে তাদের ক্যাপাসিটি ডেভেলপ করার জন্য, তাদের নলেজ ডেভেলপ করার জন্য অবশ্যই রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বইটি আপনারা পারচেস করবেন, এই বইটি আপনারা পড়বেন। পরবর্তীতে আপনারা আমার ট্রেনিং অ্যাটেন্ড করে আপনি আপনার প্রোডাক্ট এবং সার্ভিসকে কাস্টমারের কাছে রিলেশনশিপের মাধ্যমে আপনি বারবার বিক্রি করবেন, এমনকি সারা জীবন ধরে আপনি বিক্রি করবেন। এবং লয়াল কাস্টমার ডেভেলপ করার জন্য রিলেশনশিপের কোনো বিকল্প নাই, স্যাটিসফাইড কাস্টমার ডেভেলপ করার জন্য রিলেশনশিপের কোনো বিকল্প নাই। সেজন্যই প্রত্যেক মানুষ যারা সেলস, মার্কেটিং, ব্র্যান্ড ম্যানেজমেন্ট এবং সার্ভিস ম্যানেজমেন্টে কাজ করেন, প্রত্যেকেরই রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এ বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু ভালো ধারণা থাকা দরকার। তো আশা করি আপনারা অবশ্যই এই বইটি বিক্রয়হাট বিডি ডট কম থেকে আপনারা পারচেস করবেন এবং রিলেশনশিপ মার্কেটিং এবং সেলিং এই বিষয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা ট্রেনিং করার সুযোগ পাবেন। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।